ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশি রে আজ দিয়ে পেশন আসমানি তাগি ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশি তুই আপনাকে আজ বিলে বেশ আসমানি তাগি ও মন রম জানে রই রোজার শেষে এলো খুশি তুই আপনাকে আজ বিলে এ বিশাল উন্মুক্ত মাঠের ঈদগাহে আপনাদের স্বাগত জানাচ্ছি আবারও ইনশাআল্লাহ আমরা দশ হাজার মানুষকে ঈদের সালাত আয়োজন করবার ব্যবস্থা আজকে করেছি এবং ঈদের মাঠে আপনাদের উদ্দেশ্যে আমি কয়েকটি কথা আরজ করতে চাই তার প্রথম হলো মাস অতিবাহিত হয়ে গেছে আমরা সাউল মাসে প্রবেশ করেছি রমজান মাস শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমাদের অনেকে আছি যারা ব্যক্তিগত আমল ইবাদত নেকামল যেগুলো রমজান জুড়ে আমরা করেছি সেটা পা শক্ত নামাজ কোরআনে কাইমের দোয়া এবং জিকির অন্যান্য যে ভালো কাজের ধারা আমরা রমজান জুড়ে অব্যাহত রেখেছি অনেকেই আছেন যারা রমজান শেষ হওয়ার সাথে সাথে এই ইবাদতের ধারাটাকে বন্ধ করে ফেলেন এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় একজন মুসলিম তিনি রমজান মাসকে পুজো করেন না তিনি উপাসনা বা ইবাদত রমজান মাস এই টাইমটাকে উদ্দেশ্য করে নিবেদন করেন না একজন মুসলমান তিনি ইবাদত নিবেদন করেন আল্লাহ গোলাআরবিন এর জন্য আল্লাহর জন্য যদি আমাদের ইবাদত হয়ে থাকে তো রমাদানে যে আল্লাহ ছিলেন এখন তিনি আছেন না নাই রমজানে যে আল্লাহ বুল আরবীন আমাদেরকে ইবাদতের নির্দেশ করেছেন সে আল্লাহর নির্দেশ কি এখনো আছে না নাই আছে অতএব আমাদের ইবাদতের ধারা এটা রমজান পর্যন্ত থাকবে না বরং আমাদের ইবাদতের ধারা এটা অব্যাহত থাকবে মৃত্যু পর্যন্ত তুমি তোমার ইবাদত করো যতক্ষণ পর্যন্ত তোমার মৃত্যু না আসে মৃত্যু আসার আগ পর্যন্ত তুমি তোমার ইবাদত নিবেদন করো এই আয়াজ এই নির্দেশ আমাদেরকে সুস্পষ্ট গাইড করে যে আমাদের ইবাদত রমজান শেষ হওয়া পর্যন্ত ঈদ পর্যন্ত হবে না বরং আমাদের অব্যাহত থাকবে মৃত্যু পর্যন্ত আল্লাহ আল্লাহর আমাদেরকে মৃত্যু পর্যন্ত আল্লাহর সমস্ত নেকামল এবং বন্দীকি করার তফিক দান ভাইরা একটি হাদিস আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন

কম হয় কেউ রমজানে কোরআনে করিম তিনবার খতম দিয়েছে কিন্তু রমজানের পরে আর বাকি এগারো মাস কোরআনটা ছুঁয়ে দেখার সুযোগ তার হয়নি আরেকজন রমজানে কোরআন মাত্র একবার খতম দিয়েছেন কিন্তু রমজানের পরেও প্রতিদিন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা আদা পাড়া করে কোরআন তেল করার সুযোগ তাওফিক তার হয়েছে এই দুইজনের মধ্যে এ হাদিস বলছে তৃতীয় যিনি পরিমানে কোরআন কম তেলাওয়াত করেছেন তিনি আল্লাহর কাছে অধিকতর প্রিয় হতে পেরেছেন বিকজ তিনি কোরআনে কেরিমের তেলাওয়াতটাকে শুধু রমাদানের জন্য সীমাবদ্ধ রাখেন নেই বরং বছর জুড়ে তিনি কোরআনকে আলিঙ্গন করেছেন কোরআনের সাথে তিনি সময় কাটিয়েছেন সম্মানিত উপস্থিতি এই জন্য আমাদেরকে মৌসুমী মুসল্লি হলে চলবে না মৌসুমী মুসলমান হলে চলবে না মুসলমান এটা আজীবনের ইস্যু আপনি আমি যখন কালিমাতুস শাহাদা পাঠ করেছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু সেই থেকে নিয়ে মৃত্যু অবধি পর্যন্ত আমাদেরকে আমাদের ইবাদতের এই ধারাকে অব্যাহত রাখতে হবে এখানে বিরতি দেওয়ার কোনো সুযোগ নেই এখানে গ্যাপ করার কোনো সুযোগ নেই এখানে বিচ্ছিন্নতা সৃষ্টি করবার কোনো সুযোগ নেই সমাজ ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ যে সমস্ত মানুষেরা বলবে আমাদের রব আল্লাহ এবং এই কথার উপর এই কথার পর যারা সিরাতে মুস্তাকিমের উপরে সরল পথে অটল ভাবে টিকে থাকবে এখান থেকে আর বিচ্ছুত যারা হবে না এই ধারাকে যারা ধরে রাখতে পারবে তাদের মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে ফিরে তারা আগমন করে তাদেরকে সুসংবাদ দিয়ে বলেন আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশুরু বিল জান্নাহাল্লাতী কুনতু তু'আদু তাদেরকে বলা হবে যে তোমাদের কোনো ভয় নেই কোনো চিন্তা নেই কোনো টেনশন নেই বড় যেই জান্নাতের সুসংবাদ তোমরা সারা জীবন পেয়েছো কোরআনের পাতায় পাতায় ইষ্টেবলিশড পৃষ্ঠা তোমাদেরকে যে সুসংবাদ দেয়া হয়েছিল সেই জান্নাতের সুসংবাদ তোমরা আমাদের কাছ থেকে গ্রহণ করো জীবদ্দশায় এখনও তোমার মৃত্যু হয়নি রুবের হচ্ছে এই সময়টাতে তুমি সুসংবাদ পেয়ে তারপর দুনিয়া থেকে যাও কারণ তুমি ইমানের উপরে অটল ছিলে অবিচল ছিলে সময় তো স্থিতি অতএব নেকামল এবং ভালো কাজের উপরে অটলতা অবিচলতা নেকামলের ধারা ভালো কাজের ধারাকে ধরে রাখতে পারা এটা অনেক বড় একটা গুরুত্বপূর্ণ কাজ যেটা অনেক সময় আমাদের দ্বারা করা হয়ে ওঠে না আপনি কোনো মানুষকে এককালীন কোনো দান করলেন এটার ফলে আপনি আল্লাহর কাছে অবশ্যই সওয়াব এবং রিওয়ার্ড পাবেন যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করে থাকেন কিন্তু আপনি যদি কাউকে স্থায়ীভাবে তার ইনকামের কোন একটা সোর্স আপনি তৈরি করে দেন একটা চাকরির ব্যবস্থা করে দেন তাকে উদ্যুক্ত হওয়ার পথে আপনি হেল্প করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই সওয়াব হবে অনেক বেশি এই সওয়াব হবে অফুরন্ত এটা হবে আপনার সরকারি জারিয়ার মতো সওয়াব অতএব সম্মানিত উপস্থিতি রমজানের এই কামলের ধারাকে আমরা

আল্লাহ আমাকে যতটুকু শব্দ দিয়েছেন ততটুকু শব্দের মধ্যে থেকে সেই নেক আমলের ধারাকে আমরা অব্যাহত রাখব ইনশাআল্লাহ সমাজ ভাইরা আমরা যদি রমাদান মাসে যে পাঁচ শক্ত নামাজ আমাদের সাথে পড়ার অভ্যাস গড়ে তুলেছি এটা যদি আমরা রমদানের পরেও ধরে রাখতে পারি আমাদের রমদান অনেকখানি সাকসেস এবং সফল ইনশাআল্লাহ দ্বিতীয়ত রমাদান মাসে আমরা যে কোরআনে কারিমের তেলাওয়াত শুনেছি তারাবির নামাজে নিজস্ব উদ্যোগে আমরা যে কোরআনে কারিম তেলাওয়াত করার চেষ্টা করেছি সারা বছর যদি আমরা কোরআনে কারিম অল্প অল্প করে এমন কি আধা পৃষ্ঠা এক করে প্রতিদিন 5 টি মিনিট সময় বের করে যদি আমরা কোরআনকে দিতে পারি কোরআনকে বোঝার চেষ্টা করতে পারি তাহলে আমাদের রমাদান সার্থক ইনশাআল্লাহ আমরা বহু মানুষ আছি আমাদের স্মার্টফোনগুলো চেক করলে দেখা যাবে প্রত্যেকটা স্মার্টফোনে আমাদের হিস্ট্রি থাকে আমরা সারা দিন কি পরিমাণ সময় কোন অ্যাপের জন্য বরাদ্দ রেখেছিলাম আপনি যে কোনো সময় চেক করতে পারেন যে আপনার অ্যাপসে যতগুলো অ্যাপস আছে আপনার মোবাইলের ভিতরে কোন অ্যাপে আপনি কত ঘন্টা ডুবেছিলেন আপনি চেক করলে দেখতে হবে পাবেন যে প্রতিদিন অলমোস্ট দুই থেকে তিন ঘন্টা কারণ কারণ ক্ষেত্রে আরো বেশি সময় আমরা শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলোতে ডুবেছিলাম যেখানে প্রতিদিন দুই ঘন্টা আড়াই ঘন্টা ফেসবুক ইউটিউবে আমরা ডুবে থাকতে পারি সেখানে দিনে পাঁচটা মিনিট কোরানের সাথে কাটাবার সুযোগ আমাদের হয় না সারাদিন যেখানে আমাদের হাতে মোবাইল থাকে সেখানে পাঁচটা মিনিট আমাদের হাতে কোরান যদি না ওঠে তাহলে মুসলিম হিসাবে এইচএই তে পড়া দুর্ভাগ্যজনক বিষয় আমাদের জীবনে আর কিছু হতে পারে না সময়ে তো আজকের গা থেকে আসুন আমরা এই পণ করি এই সংকল্প করি যেই কোরান গোটে রমজান জুড়ে আমরা শুনেছিলাম তেলাওয়াত করার চেষ্টা করেছিলাম সেই কোরআন কে পরেও আমরা আমাদের জীবনে ধারণ করার চেষ্টা করব প্রতিদিন একটু একটু করে পড়ার চেষ্টা করব বোঝার চেষ্টা করব আমল করার চেষ্টা করব কোরআনের আলো দ্বারা নিজেকে আলোকিত নিজের পরিবার এবং সমাজকে আলোকিত করার চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন সম্মানিত ভাই সকল সম্মানিত বোনেরা কুরআন এমন এক মহা সম্পদ মুসলমান জাতির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাজা আলকিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখরিন আল্লাহ রাব্বুল এই কুরআনের মাধ্যমে বহু জাতিকে ওপরে তুলেছে বহু জাতিকে আল্লাহ তাআলা তার মর্যাদা কে সমুন্নত করেছেন আবার এই কোরানের প্রতি যারা অবহেলা করেছে উদাসীনতা করেছে এই কুরআনের প্রতি দায়িত্বশীলতার পরিচয় দেয় নাই তাদেরকে আল্লাহ রব্বুল আলমী অবনমন ঘটিয়েছেন পতন ঘটিয়েছেন তাদের ধ্বংস আল্লাহ তারা নিশ্চিত করেছেন অতএব সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে আমরা দুনিয়া এবং আখরাতের প্রভূত কল্যাণ চাই কি চাই না যতদিন মুসলিম জাতি কোরআনকে মাথায় রেখেছে বক্ষে ধারণ করেছে জীবনে ধারণ করেছে পরিবার সমাজ এবং রাষ্ট্রে ধারণ করেছে ততদিন পর্যন্ত মুসলিমরা পৃথিবীতে বাঘের মত বসবাস করেছে যেদিন আমরা কোরআন থেকে দূরে সরে গেছি কোরআনকে আমরা উপরে তুলে রেখেছি কোরআনকে আমরা বছর জোরে স্পর্শ করার সময় পাই না সেই দিন থেকে আমাদের অপদস্থ অপমান হওয়ার সমস্ত আয়োজন সম্পন্ন হয়েছে আজ আমাদের যে দুরবস্থা আছে এটিকে দূর করবার জন্য কোরআনের সংস্রবে আসা কোরআনের সান্নিধ্যে আসা কোরআনের আলোকে নিজেকে আলোচিত করা এর কোনো বিকল্প পথ আমাদের সামনে করা নেই অতএব আসুন রমাদান মাসে দ্বিতীয় আমল হিসাবে যদি আমরা কোরআনে কেরিমের সাথে সময় কাটানো এই সৌভাগ্যটা যদি আমরা বছর জুড়ে ধরে রাখতে পারি তাহলে আমাদের রমদানের সমস্ত ইবাদত আমাদের সমস্ত প্রচেষ্টা সাকসেস হবে সফল হবে ঈশ্বর আল্লাহ নাম্বার তিন এবং শেষ পয়েন্ট হলো রমজান জুড়ে আমরা নিশ্চয়ই অনেকেই ভোর রাতে সারি খেতে উঠে দু রেখা চার নামাজের সুযোগ পেয়েছি একটু দোয়া করার সুযোগ পেয়েছি তারাবির নামাজের সুযোগ পেয়েছি বিতের নামাজে দোয়া করার সুযোগ পেয়েছি মুসলমানের অনেক বড় একটা মুসলমানের অনেক বড় একটা শক্তির জায়গা হলো আল্লাহর কাছে ভোর রাতে দোয়া করতে পারা। এটা হল আল্লাহ আপনি প্রাইভেট আলাপ যেকোনো সময় করতে পারেন কিন্তু ভোর রাতের আলাপটা এত গুরুত্বপূর্ণ পাঁচত্ব নামাজের জন্য আল্লাহ তালা মুদিন দিয়ে ডাকেন হাই আল্লাহ তোমরা নামাজের প্রতি আহ্বান আসো নামাজের দিকে আসো আল্লাহ তালা মোয়াজিন দিয়ে ডাকেন কিন্তু ভোর রাতের এই সময়টাতে স্বয়ং আল্লাহ নিজে বান্দাকে ডেকে ডেকে বলেন তোমাদের কেউ কি আছো প্রার্থনা করবে আসো তাহলে এই ভোর রাতের দোয়া এবং তাহার এই সুযোগটা রমজান জুড়ে আমরা পেয়েছি সারা বছর যদি এটাকে আমরা অল্প অল্প করে ধরে রাখতে পারি তাহলে সেক্ষেত্রে আমাদের সেই রমাদান সাধনা সার্থক হবে সফল হবে ইনশাআল্লাহ সেমাতে ভাইরা আমরা রমজানের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিদিন সাহিতে আমরা উঠেছি রমজানের শেষে আমাদের সাহিতে হয়তো উঠা হবে না প্রতিদিন সেক্ষেত্রে আমরা যদি সুন্নাহ লাইফস্টাইল মেনটেন করি আমরা যদি সন্ধ্যায় রাতের খাবার সন্ধ্যার পর পর খেয়ে ফেলি এবং এশার নামাজের পর পর যদি আমরা শুয়ে যেতে পারি যে কাজগুলো আমরা এশার পর থেকে রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত করি ওই কাজগুলো যদি আমরা ভোরে করি সেটা শিক্ষার্থী হন কিংবা যে কোনো শ্রেণী পেশার মানুষ হন তাহলে সেক্ষেত্রে আমাদের জীবনে প্রভূত কল্যাণ এবং বরকত আসবে এসার নামাদের পরে গল্প আড্ডা কথাবার্তা বলাকে অপছন্দ করতেন তিনি পর পর শুয়ে যেতে বলেছেন এবং উৎসাহ দিয়েছেন কারণ নবী সাল্লাম ইয়করাহা নী এশার আগে ঘুমানো অপছন্দ করতেন আর এশার পরে কোনো আলাপ সলাপ কোন আড্ডা মলদিশ এগুলোকে অপছন্দ করতেন সরাসরি তিনি বিছানা চলে যেতেন এবং ঘুমোতেন আপনারা নিশ্চয়ই অবগত আছেন পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ যেদিকে আপনি চোখ মেলে তাকাবেন যেই দেশকে দেখবেন একটু উন্নতি করেছে যেই সমাজকে দেখবেন তারা একটু অর্থনৈতিকভাবে জ্ঞানে বিজ্ঞানে তথ্য প্রযুক্তিতে অবকাঠামোতে বিভিন্ন সেক্টরে যারা উন্নতি করেছে অগ্রগতি করেছে তাদের প্রায় সবগুলো দেশের একটা কমন কালচার হল তারা সন্ধ্যার পরপর শুয়ে যায় এবং ভোরে উঠে তারা কাজ শুরু করে মুসলমান হিসেবে আমাদের জন্য একটা লজ্জার বিষয় যে আমরা গভীর রাত না হলে ঘুমাই না আমাদের দেশে রাত নয়টা দশটায় এই সময়গুলোতে আমাদের শহর এলাকাগুলোতে সবচেয়ে বেশি জ্যামের সৃষ্টি হয় কারণ আমরা সবচেয়ে বেশি বাইরে থাকি এই টাইমে আপনি উন্নত দেশে গেলে দেখবেন উল্টো চিত্র যে সেখানে সন্ধ্যার পর পর রাস্তাঘাটগুলো ফাঁকা হয়ে যায় ভোর বেলায় রাস্তাঘাটগুলো জ্যামের সৃষ্টি হয় কারণ সবাই কাজে চলে যায় তাহলে নবীজির এই সন্ন্যাটা যদি আমরা মেনে চলি আমাদের জীবনের উন্নতিও হবে আবার একই সাথে ওই যে ভোর বেলা উঠে আল্লাহর কাছে দোয়া করার যে সৌভাগ্য সেটা অর্জন হবে যদি আমরা সন্ধ্যায় তাড়াতাড়ি এসে পর পর শুয়ে যাই অতএব রমজান মাসের এই তিনটা জিনিস পাঁচশত্ত নামাজ আমাদের সাথে পড়া মা বোনরা পাঁচশত্ত নামাজ অর্থ হওয়ার পর দেরি না করে তাড়াতাড়ি পড়ে ফেলা এবং দ্বিতীয়ত কোরআনে কারিমের তেলাওয়াত অল্প হলেও প্রতিদিন একটু একটু করে করা তৃতীয়ত রমাদান মাস জুড়ে আমরা যে দোয়া করেছি আল্লাহর কাছে ইফতারিতে সাহরিতে ভোর বিশেষ করে বোররাতে ইবাদত এবং তাহাজ্জুদ দোয়া এই দোয়ার ধারার যদি আমরা অব্যাহত রাখতে পারি ইনশাআল্লাহ আমাদের রমজান সার্থক হবে আল্লাহ আমাদের সবাইকে এই তিনটা আমলকে ধরে রাখার তৌফিক দান করুন সম্মানিত উপস্থিতি আমি যে কথা বলছিলাম রমদান মাসে আমরা যে নাকল করার তৌফিক পেয়েছি আল্লাহ আমাদেরকে যে তৌফিক দিয়েছেন আমাদের আমল এবাদত কবুল হয়েছে কিনা কার কতখানি কবুল হয়েছে নিশ্চিত হওয়া যাবে সেদিন যেদিন আল্লাহ রাব্বুল আলামিন সবার বিচার দিবস প্রতিষ্ঠা করবে তারাক পর্যন্ত আমাদের কার কোনো আমল কবুল হয়েছে কিনা হলে কতখানি হয়েছে সেটা নিশ্চিত হওয়ার কোনো সুযোগ বা উপায় আমাদের জন্য নেই তবে ইসলামের ইতিহাসে সোনালী যুগের স্বর্ণ মানবগণ সালাফে সালেহীন তারা আমাদের আমল এবং ইবাদত কবুল হওয়ার কিছু আলামত কিছু ইন্ডিকেটরের কথা বলেছেন যেগুলো আসলে আমাদের ইবাদত কবুল হয়েছে এরকম ইঙ্গিত আমাদেরকে দেয় ধারণা পোষণ করা যায় নিশ্চয় তার কোনো সুযোগ নেই সেরকম একটা আলামত হলো যদি কোনো আমল করার পর সে আমলটা কন্টিনিউয়াসলি করার তৌফিক আপনার হয় তাহলে আপনি নিজের প্রতি সুধারণা করতে পারেন আল্লাহর প্রতি ধারণা করতে পারেন সম্ভবত আল্লাহ তালা আপনার আমল ইবাদত কবুল করেছেন সেজন্য সেটাকে আপনাকে আল্লাহ তালা আবার রিপিট করার সুযোগ দিয়েছেন তাওফিক দিয়েছেন এই জন্য রমদানের আমাদের আমল ইবাদত কবুল হয়েছে কিনা সেটা বোঝার অন্যতম উপায় হলো রমদান মাসে আমরা যে সমস্ত আমল ইবাদত করেছি সেগুলোর ধারা যদি রমদানের পরে অল্প হলেও ধরে রাখতে পারি আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের রমদানের আমল ইবাদত সেই অনুপাতে কবুল হয়েছে বরং তার চেয়ে বেশি কবুল হয়েছে সে আশা আমরা আল্লাহর কাছে রাখব অতএব আমাদেরকে যে মূল্যে রমদানের আমল এবং ইবাদত ধারাবাহিকতা রমজানের পরের সময়টাতে রাখতে হবে আমরা ঈদ উদযাপন করতে গিয়ে আল্লাহর আল্লাহর আদেশ আল্লাহ নিষেধ গুলো এগুলোকে যেন আমরা কোনোভাবে ভায়োলেশন না করি আল্লাহ তারা আমাদের সবাইকে সেভাবে ঈদ উদযাপন করার দান করেন আমার তরুণ বন্ধুদেরকে কিশোরদেরকে স্নেহের কিশোরদেরকে আমি বিশেষভাবে বলতে চাই ঈদে আমাদেরকে আনন্দ করতে হবে উৎসব করতে হবে হাসি খুশি থাকতে হবে এটি না কিন্তু এর মানে এই নয় যে মুসলমানের উৎসব কারো বিরক্তির কারণ হবে কারোর কষ্টের কারণ হবে। এটা কোনো সুস্থ উৎসব নয় যেই উৎসব অন্য মানুষের বেদনার কারণ হয় কষ্টের কারণ হয় আমার কিশোর বন্ধুরা তোমরা অনেকে ঈদ উপলক্ষে বিভিন্ন জায়গায় ছোটখাটো পিক আপ ভাড়া করে অনেক সময় ট্রাক ভাড়া করে তোমরা দলে দলে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করো এবং বড় বড় সাউন্ড বক্স ভাড়া করে হাই ভলিউমে তোমরা মিউজিক বাজাতে বাজাতে সড়কের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত তোমরা প্রদক্ষিণ করো তোমরা জানো এর ফলশ্রুতিতে বহু দুর্ঘটনা ঘটে কারণ যখন হাই ভলিউমে তোমরা মিউজিক বাজাতে থাকো তখন যিনি গাড়ির চালক থাকেন তিনি পিছন থেকে কোনো হর্ন শুনতে পান না কোনো সিগনাল তিনি অনুভব করা কঠিন হয়ে যায় তার জন্য এক্ষেত্রে দুর্ঘটনা যেমন সম্ভাবনা থাকে ঠিক একই ভাবে তুমি যখন বিকট আওয়াজে এই গানের আওয়াজে তুমি সড়কগুলোকে প্রকম্পিত করে তুলছ ঠিক তখনই হয়তো কেউ এই গান শুনতে চাচ্ছে না তিনি হয়তো রেস্ট করতে চাচ্ছেন তিনি হয়তো ঘুমোতে চাচ্ছেন কেউ হয়তো মোবাইলে কথা বলতে চাচ্ছেন তোমার সড়কে এই যে বিকট আওয়াজে তুমি গানের আওয়াজে তুমি যে সড়ককে প্রকম্পিত করছো ওই সময় হয়তো তোমার পাশের চালক তোমার আওয়াজের কারণে পিছনে কোনো সিগনাল শুনতে পারেন নাই দুর্ঘটনা ঘটে যেতে পারে সবচেয়ে বড় কথা হলো একজন মুসলমান হিসাবে এই ঈদ আল্লাহর দেওয়া উৎসব আল্লাহর দেওয়া উৎসবকে আল্লাহর বিধান আল্লাহর আদেশ আমাদের উদযাপন করা উচিত এই ঈদ আমাদেরকে আমাদের মহানবী সাল্লাম দিয়েছেন তিনি যখন মদিনায় এসেছেন তিনি দেখেছেন মদিনা ইহুদিরা তারা আশুরার দিনে উৎসব করে নবী করিম রাব্বুল আল্লাহর্বুলালিনের ওই নির্দেশের মাধ্যমে তিনি তখন আমাদেরকে দুটি ঈদ দিয়েছেন একটা হলো ঈদুল ফিত্র আর দ্বিতীয়টা হলো আজহা নবীর দেওয়া ঈদ শয়তানের বাতানো পদ্ধতি আল্লাহ নিষিদ্ধ পদ্ধতি উদযাপন করা এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না তাছাড়া তোমরা যারা কিশোর আছো আমার ছেলের বয়সী ছোট ভাইয়ের মতো যারা আছো আমি তা তোমাদের প্রতি বলছি তোমরা বেশিরভাগই স্কুলে পড়াশোনা করছো কেউ হয়তো কলেজ লাইফে পদাপন করেছে একজন শিক্ষিত একজন দায়িত্বশীল মানুষ কখনো তার আনন্দ অন্য মানুষের বিরক্তির কারণ হতে পারে না এটা কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে পারে না আমরা অনেক দিক থেকে এগিয়ে গেছি কিন্তু কিছু কিছু কালচারে আমরা ভয়ংকর ভাবে পিছিয়ে গেছি সেই কালচারগুলোর মধ্যে থেকে একটা হলো এইটা অতএব আমাদের যে কোনো মূল্যে যেন হয় মানুষকে উত্তক্ত করা ছাড়া মানুষকে কষ্ট দেওয়া ছাড়া বিরক্ত করা ছাড়া মিউজিকের এই উন্মাদনা এটা ছাড়া যেন আমরা ঈদ উদযাপন করতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে সে তফিকা করুন সমাজ ভাইরা